মৃত সন্তানের লাশ এবং মায়ের লাশ দুজনকেই কিন্তু কারাগারে নিয়ে যাওয়া হয়েছে শুধু শেষবার দেখার জন্য। এটাই কি রাষ্ট্রের ন্যায় বিচার? আইন বলে অপরাধ ব্যক্তিগত, শাস্তি ব্যক্তিগত, কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? এ বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য যোগ দিয়েছেন।
আমি, আমার ভাবি, আমার মা, এরা সবাই গেছি। যাওয়ার পরে তারপরে ভাইয়ের সাথে দেখা, ভাইয়া বলতেছে যে এক কনস্টেবলটা বলতেছে, প্রথম আমাকে বলছে যে দেখ কিছু টাকা পয়সা দিয়ে আমি আমার ছেলেটাকে একটু কোলে নিতে পারি কিনা। পরে আমি কনস্টেবল দ্বারা গেলে কনস্টেবল আমাকে তাড়া দিচ্ছে। পরে আমি বললাম ভাই আমি 1000 টাকা দিচ্ছি, আমার ভাইপোটারে একটু, আমার ভাইরে 1 মিনিট এমনি তো পলায় যাওয়ার কোনো সুযোগ নেই ভাই, একটু একটু কোলে নেওয়ার ব্যবস্থা করে দিন, 1 মিনিট ভাই, একটা মিনিট দিলে আমাদের আর দুঃখ থাকবে না ভাই। তো বলছে ভাই এটা সম্ভব না। তারপরে যখন বলছে সম্ভব না, তখন আমার ভাইয়া কনস্টেবলের পাও জড়া ধরেছে ওই কোর্টের মধ্যে। ওই পাও জড়া ধরার সঙ্গে সঙ্গে লোকজন আসে, আমার ভাইয়াও কান্নাকাটি করছে, আমার ভাইয়ের সাথে ওই লোক, কোর্টের লোকজন, কোর্টের নিরীহ লোকজন, তারা তো আমার ভাইয়ের চেনে না, তারাও কান্নাকাটি।
পুলিশে পায়ে জড়িয়ে ধরল কেন?
পায়ে জড়িয়ে ধরলো যে হ্যান্ডকাপটা একটু খুলে দিয়ে আমার ভাইপোটাকে একটু কোলে নেবে, তার ছেলে তার সন্তানকে একটু কোলে নেবে, মানে এক মিনিটের জন্য একটু কোলে নেবে। তারপরেও সেই কনস্টেবল বা পুলিশের তাদের মন গলে নাই। তারপরে আপনার যখন জজ সাহেবের কাছে গেল, জজ সাহেব বললো যে জজ সাহেব আপনার সাথে আমার একটু কথা আছে। তো বলছে বলেন। তো জজ সাহেব বললো যে স্যার আমার সন্তানটা 8 মাস বয়স, আমি 8 মাসে 9 মাস বয়স, আমার 9 মাসে আমি সন্তানের 1 মিনিটের জন্য একটু কোলে নিতে পারিনি স্যার, আমার হ্যান্ডকাপটা খুলে দিলে আমি যদি আমার ছেলেটার একটু 1 মিনিট কোলে নিতে পারতাম। তখন জজ সাহেব, তখনও কিন্তু তার ওই যে 2টা হ্যান্ডকাপ লাগানো হাতে জজ সাহেবের সামনেও। তখন সে জজ সাহেব বলেছে যা বলার আপনি লিখিত দেন। জেলার সাহেব সে বলে 2 মিনিটের বেশি 1 মিনিটও কথা বলা যাবে না, ঘড়ি ধরে বসে রয়েছে যে 2 মিনিট। পরে রিকোয়েস্ট করে আমরা বললাম তাহলে 2 মিনিট না আপনি 10টা মিনিট দেন, ওর ছেলেটারে কোলে নিতে পারে নাই, আপনি 10টা মিনিট দেন। বলেছে না তাহলে দেখাই যাবে না, তাহলে গাড়ি নিয়ে আপনার আবার ফিরে যেতে হবে। একদম এপ্রিল মাসের 4 তারিখে আপনার অ্যারেস্ট হয়েছে, তাকে 6 তারিখে সোনার দেখানো হয়েছে। বাগেরহাটে অনেক মব সৃষ্টি করার জন্য অনেক চেষ্টা করছে, কোর্টে মব সৃষ্টি করার জন্য জামাত বিএনপির লোক অনেক জড়ো হয়েছিল। হওয়ার পরে আপনার তারপরে বাগেরহাটের প্রশাসন তাকে সোনারিশ না দেখায় জেল গেটে নিয়ে গেছে। নেওয়ার পরে জেল গেটে থাকা অবস্থায় তাকে পরের দিন আবার সোনারিশ দেখাইছে। দেখানোর পরে তাকে নিয়ে যাওয়ার পরে প্রথম দিন তাকে 7 দিনের রিমান্ড চাইছে একটা মামলায়, তারপরে সেখানে 2 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। 2 দিনের রিমান্ড মঞ্জুর হওয়ার পরে তারপরে তাকে রিমান্ডে ডান্ডাবেড়ি পরায় একটা ছেলে তাকে রাখছে কোনো বিছানা ছাড়া।
তার ওই ডান্ডা বেড়ি পরানোর কারণে তার ওই যে গ্রিপ, মানে আপনার গ্রিপ পায়ে পরিয়ে তার ডান্ডা বেড়ি, অল টাইম ডান্ডা বেড়ি, সেলের ভিতরেও তাকে ডান্ডা বেড়ি পরায় রাখছে,
হ্যাঁ, আচ্ছা, আসে।
সেলের মধ্যেও তাকে ডান্ডা বেড়ি পরায় রাখছে। রাখার পরে তাকে তার যে সুযোগ সুবিধা কোনোটাই, জেল গেটের কোনো সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারিনি। আমরা যখনই গেছি জেলার জেল পুলিশের মাধ্যমে আমাদের সাথে বিভিন্ন ধরনের আচার আচরণ, আমাদের মানসিক টর্চারিং অনেক করছে। রাজনৈতিক আমার ভাইয়ার মামলা হচ্ছে 11টা, এই পর্যন্ত 8টা মামলায় আমার ভাইয়া জামিন আছে, 8টা মামলায় জামিন আছে। 8টা মামলায় জামিন করানোর জন্য আমাদের অনেক অর্থের, আমাদের হাইকোর্টে একটা যে মামলা আপনার এখানে নিম্ন আদালতে জামিন হয়ে যায়, সেই মামলা আমাদের হাইকোর্ট করা লাগছে। হাইকোর্টেও জামিন দেয় নাই, হাইকোর্টেও জামিন অনেক সময় যে মামলা হাইকোর্টে মানে জজ কোর্ট নিম্ন আদালতে জামিন দিয়ে দেবে, সেই মামলা আমাদের হাইকোর্টে 3-4 বার ফেরত দেওয়ার পরে 2-3 মাস পরে জামিন দিছে। এইভাবে টর্চারিং করে ভাইয়ার যখন ছেলে হলো, ভাবি বাচ্চা এরা যখন যায় বিভিন্ন প্রকার হ্যামারিং। আর ভাবি আমাদের 5 তারিখের ঘটনা, আমাদের বাড়ি ঘর কিছুই, আমাদের ঘের গরু এগুলো সব লুট করে নিয়ে গেছে। জি জি, 5 তারিখে আমাদের ভাইয়াকে যখন জেল থেকে নিয়ে আসে, যখন নিয়ে আসে কোর্টে, মানুষ কোর্টে আসলেও তো পরিবার একটু যায় একটু দেখা করে কথা বলতে পারে রানিং এ, তারপরও পুলিশ আমাদের ভাইয়ার কাছে যাইতে দেয় না, ভাইয়ের সাথে কোনো সময় কথা বলতে পারিনি। আমার মা কান্নাকাটি করে অসুস্থ হতে হতে আমার আম্মার একটা মেজর অপারেশন করা হয়েছে, সেই অপারেশনের পেপারস দিছি, তারপরেও তারা আমার মার সাথে, আমার মা তো মানে বাগেরহাট থাকলে আমার মা দেখা করতে পারত, কিন্তু বাগেরহাটের মামলা থাকার কথা বাগেরহাটে, কিন্তু এই জেলার সাহেব এবং এসপি সাহেব দুজনে যোগসাজশ করে কাদের প্ররোচনায় আমার ভাইকে আপনার যশোর জেলে ট্রান্সফার করে দিছে। এখন যশোর জেলে ট্রান্সফার করে দিলে আমাদের ওইখানে আমার আম্মা মুরব্বী মানুষ, আমার অপারেশন হয়েছে, জেলার সাহেবকে আমরা একটা পিটিশনও দিছি কোর্টে যে আমার আম্মা অসুস্থ, আমার আম্মার এই অপারেশন হয়েছে, আপনারা আমার ভাইকে না ছাড়েন, কিন্তু আমার ভাইকে একটু বাগেরহাট জেলে একটু রাখেন। ভাইয়া জামিন পাইলো, আমার ভাইয়া এই পর্যন্ত 4বার জামিন পাইছে, 4বার ভাবিকে ফোন দিছে যে সোনালি তুমি রেডি হও, আমি শহীদকে বলে দিছি, শহীদ গাড়ি ঠিক করে দেবে, তুমি বাচ্চারে নিয়ে চলে আসবে, আমি জেল থেকে বেরোয় আগে আমার বাচ্চারে কোলে নেব। আমি আমার বাবাকে আমি বলেছি, আমি ভাবিকে বলার পরে ভাবি যখন বেরোতে যায় তখন নতুন একটা মামলা দেয়, যখন ঢুকতে পারে মামলা নতুন একটা দেয় আর বেরোতে পারে না, তখন ভাবি হতাশ হয়ে যায়। এই হতাশার কারণ ভাবি প্রচুর, এই সমস্ত কারণে হচ্ছে ভাবি প্রচুর হতাশ। তারপরে যখন ভাইয়াকে এটা লাস্টের বার ভাবি প্রচুর ভেঙে পড়ছে, ভাবি প্রচুর কান্নাকাটি করছে যে আমার স্বামীটা বেরোতে পারবে না আর। পরে ভাইয়া যখন পরের বার যখন সোনারের দেখালো, তখন হচ্ছে ভাইয়া ছিল ইন্ডিয়ার একটা মামলায়, যে চিঠিটা আপনার ভাইরাল হয়েছে।
হুম।
আমি ওই চিঠিটা দেখে আমি এবং আমার মেজো আপা আর কেউ কি আমরা এই চিঠিটা দিইনি, এবং আমার ভাবি, আমরা রাত্রে ঘুমাইতে পারিনি তিনজনে, যে এই চিঠিটা পড়ে যে শেষের দুটি লাইন, আমার মার দিকে খেয়াল রাখিস, আমার মার দিকে খেয়াল রাখিস, আমার সন্তানকে আমি কোলে নিতে পারিনি, আমার সন্তানকে আমি কোলে নিতে পারলাম না, এটাই হচ্ছে আমার দুঃখ।
জি।
আর সেই আমার ভাইপো চলে গেছে, আমার ভাই কোলে নিতে পারেনি। তারপরে আমার ভাইকে কোর্টে নিয়ে আসছে সোনারেস্টের জন্য, ওই সেই ইন্ডিয়ায় থাকা মামলায় যখন নিয়ে আসলো, আমাদের কাউকে কোনো কিছু জানায়নি। তারপরে আমাকে উকিল সাহেব ফোন দিয়ে বলছে যে আজকে শুনানি তখন হওয়ার কথা ছিল, তার এক সপ্তাহ পরে শুনানি করেছে। এই এক সপ্তাহ জামিন হওয়ার পরেও ফাউল জেল কাটিছে। তারপরে সে নিয়ে আসছে, আনার পর নিয়ে আসছে, তারপরে আপনার সেই পাসপোর্ট টাসপোর্ট জমা দেওয়ার পরে যে রায়টা ওই তৎক্ষণিকই দেওয়ার কথা, সেই রায়টা একদিন পরে যেয়ে দিছে সেই রায়টা। তারপরেও 3 দিন পরে, 3 দিন জেলে রাখার পরে তারপরে আমার ভাইয়াকে নতুন করে আবার নতুন একটা মামলা দিছে চিতলমারির। ভাইয়া সেই চিতলমারি মামলায়, চিতলমারি আগে যখন ওই যে ইন্ডিয়ার মামলায় যখন আমার ভাইয়া আসলো হাজিরা দিতে, তখন আমি, আমার ভাবি, আমার মা, এরা সবাই গেছি।
হুম।
যাওয়ার পরে তারপরে ভাইয়ার সাথে দেখা, ভাইয়া বলতেছে যে এক কনস্টেবলটা বলতেছে, প্রথম আমাকে বলছে যে দেখ কিছু টাকা পয়সা দিয়ে আমি আমার ছেলেটাকে একটু কোলে নিতে পারি কিনা। পরে আমি কনস্টেবল দ্বারা গেলে কনস্টেবল আমাকে তাড়া দিচ্ছে। পরে আমি বললাম ভাই আমি 1000 টাকা দিচ্ছি, আমার ভাইপোটারে একটু, আমার ভাইরে 1 মিনিট এমনি তো পলায় যাওয়ার কোনো সুযোগ নেই ভাই, আপনিও সন্তান, আমিও পুলিশ পরিবারের সন্তান, আমার ভাইও পুলিশে চাকরি করে, আপনি সেই ভাইটার দিক তাকে আমার ভাইরে একটু আমি 1000 টাকা দিচ্ছি, আপনি এই 1000 টাকার বিনিময়ে হলেও আপনি একটু ভাইয়ের একটু দেখা করার ব্যবস্থা করে। সঙ্গে সঙ্গে লোকজন আসে, আমার ভাইয়াও কান্নাকাটি করছে, আমার ভাইয়ের সাথে ওই লোক, কোর্টের লোকজন, কোর্টের নিরীহ লোকজন, তারা তো আমার ভাইয়ের চেনে না, তারাও কান্নাকাটি করছে।
পায়ে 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 জড়িয়ে ধরলো কেন?
আমি আমার বাপ
পায়ে জড়িয়ে ধরলো কেন পুলিশে?
পায়ে জড়িয়ে ধরলো যে হ্যান্ডকাপটা একটু খুলে দিয়ে আমার ভাইপোটাকে একটু কোলে নেবে, তার ছেলে তার সন্তানকে একটু কোলে নেবে, মানে এক মিনিটের জন্য একটু কোলে নেবে। তারপরেও সেই কনস্টেবল বা পুলিশের তাদের মন গলে নাই। তারপরে আপনার যখন জজ সাহেবের কাছে গেল, জজ সাহেব বললো যে জজ সাহেব আপনার সাথে আমার একটু কথা আছে। তো সে বলেন। তো জজ সাহেব বললো যে স্যার আমার সন্তানটা 8 মাস বয়স, আমি 8 মাসে 9 মাস বয়স, আমার 9 মাসে আমি সন্তানের 1 মিনিটের জন্য একটু কোলে নিতে পারিনি স্যার, আমার হ্যান্ডকাপটা খুলে দিলে আমি যদি আমার ছেলেটার একটু 1 মিনিট কোলে নিতে পারতাম। তখন জজ সাহেব, তখনও কিন্তু তার ওই যে দুইটা হ্যান্ডকাপ লাগানো হাতে জজ সাহেবের সামনেও। তখন সে জজ সাহেব বলেছে যা বলার আপনি লিখিত দেন। তখন বললো যে স্যার আমি তো একটু বাগেরহাট, আমি তো এখান থেকে আমার আম্মা অসুস্থ, আমারে একটু কষ্ট করে আমার সন্তানটা ওই যশোর যাইতে দেরি হয়, আমি একটু 15 দিন পরে একদিন একটু দেখার সুযোগ পাই, আমার সন্তানটার একটু দেখার ব্যবস্থা করে দেন, আমি যেন এই বাগেরহাট জেলে থাকতে পারি। তখন বলছে যে আপনি দরখাস্তের মাধ্যমে এটা অ্যাপ্লিকেশন দেন, আমরা সেই উকিলের মাধ্যম থেকে সেটা শুনানি করাইছি, কিন্তু কোনো লাভ হয়নি।
ওই সময় সাদ্দাম করে নিতে চাইলো, তারপরও করে নিতে দেয়নি। কার কাছে অনুমতি চেয়েছিল যে করে নিতে দেয়নি?
কেউই দেয়নি ভাই, কেউই হ্যান্ডকাপ খুলে নাই, কেউই দেয় নাই। ও কান্নাকাটি করতে করতে প্রিজন গাড়িতে উঠেছে, আমরাও কান্নাকাটি করতে করতে ওর পিছনে দৌড়তে গেছি। কিন্তু আমার একটা আইন কি মানবিকতার থেকে আইন বড় ভাইয়া? আওয়ামী লীগ করেছে এই জন্যই কি অপরাধ? আপনি আমাদের কালকে তারপরে যখন এটা হচ্ছে ওই দিনের ঘটনা, তারপরে ভাইয়ার ওই মামলা তো আমরা করতেছি, আমরা 15 দিন পরে একদিন দেখতে যেতে হয়, আমরা চাকরির কারণে পারিবারিক কারণে আমরা দেখা করতে পারি না। আমার পরিবারে একটা পুরুষ নাই যে দেয় আমার ভাইয়ের সাথে দেখা করবে। তারপরে আমার ভাবি যখন মারা গেল, তার সন্তানের জানাজাটা কিন্তু ভাই পড়তে পারে নাই। তার তো আমরা প্যারেলে মুক্তির জন্য ওই সময় তৎক্ষণিক আমি আমার মামারে দিয়ে ওটা অ্যাপ্লিকেশন করাইছি। আমি ঢাকায় থাকি, আমি ঢাকা থেকে রওনা দিচ্ছি। আমি বলেছি তুমি ডিসি অফিসে যাও, পরে বলে ডিসি অফিস বন্ধ। পরে সেই বন্ধের পরে সেই ডিসি অফিস থেকে আমরা সেই ড্রাফটিং করে নিয়ে যেয়ে আমরা ডিসির বাংলোতে গেছি। আমার মামা গেছে ডিসির বাংলোতে যাওয়ার পরে ডিসি সাহেব ডিসির বাংলোতে যাওয়ার সাথে মামা দেখা করেছে, ডিসি সাহেব ফোন দিল, জেলার সাহেব না এসপি সাহেব রে, এসপি সাহেব বললো যে না, এটা প্যারোলে মুক্তি দেওয়া যাবে না, এটা আমাদের আইনে আসে না। তারপরে আমরা অনেক আউটা আকুতি মিনতি করেছি, কিন্তু কোনো ভাই, আমার ভাই তো রাজনীতির বাইরে তো সে একজন পিতা, সে একজন স্বামী, সে তার ছেলের জানাজাটা পড়াটা এইটুকু তার ছিল না। তারপরে তারা বলিতে যদি কিছু করতে হয় তাহলে আপনারা এসপি সাহেব বলিতে, এবং বাগেরহাটের জেলার এবং এসপি এদের কারণেই আজ আমার ভাই এবং আমার ভাবি এবং আমার বাচ্চা, আমার ভাইয়ের বাচ্চাটা মারা গেল এদের হয়রানির কারণে। ভাই ভাই এরা যা করছে, আল্লাহ এদেরও তো সন্তান আছে, এদেরও সন্তান আছে, আল্লাহ এদের সন্তানদের তুমি দেখতেছো, আল্লাহ যে যতটুকু হয়রানি করছে তাই দায়ভার তোমার কাছে দিয়ে দিলাম আল্লাহ। আমাদের যে হয়রানি, তারপরে মৃত্যুর পরেও যখন আমরা লাশ নিয়ে কালকে অনেক সাংবাদিক উপস্থিত ছিল, অনেক কান্নাকাটি, অনেক আবেগের কারণে কথা বলতে পারি না, এই কারণে আমার তো কথা বলার কোনো সুযোগ নেই ভাইয়া। আমার এই ঝামেলার মধ্যে আমার ভাই জেলে থাকা অবস্থায় আমার একটা বোন, তার বোন জামাই মারা গেছে, সেই বোন জামাই জানাজায়ও কিন্তু যেতে পারে নাই, ওটা আমরা মানে নিয়েছি, এটা তার রক্তে কিছু না। তারপরে তাও আমরা মানিয়ে নিয়েছি, কিন্তু জানাজাটা কি পড়তে দেওয়া উচিত ছিল না ভাই? সে তো একজন পিতা, সে তো একজন স্বামী। তারপরে কালকে যখন গেছি, আমাদের 4 জনের বেশি ঢুকতে দেবে না, তারপরে আমরা অনেক রিকোয়েস্ট করে আমরা 5-7 জন ঢুকেছি। ঢোকার পরে জেলার সাহেব সে বলে 2 মিনিটের বেশি 1 মিনিটও কথা বলা যাবে না, দড়ি ধরে বসে রয়েছে যে 2 মিনিট। পরে রিকোয়েস্ট করে আমরা বললাম তাহলে 2 মিনিট না, আপনি 10টা মিনিট দেন। ওর ছেলেটারে কোলে নিতে পারে নাই, আপনি 10টা মিনিট দেন। বলেছে না, তাহলে দেখাই যাবে না, তাহলে গাড়ি নিয়ে আপনার আবার ফিরে যেতে হবে। তারপরে জেলা সাহেব থাইকে আমাদের 2 মিনিট সময় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে জায়সানাতে ব্যবহার, তারপরে আমরা ওটা মাইনে নিয়ে আমরা ওইখানে আরো 2-3 মিনিট ওই সিলে ফল্লা করতে করতে কথা বলেছি। আমার ভাইটা বললো যে স্যার আর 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 2-3 মিনিট থাকি, আর 2টা মিনিট থাকি। সে বলে না, আর 1 মিনিটও থাকা যাবে না, এখানে সিসি ক্যামেরা আছে, সরকার সব দেখতেছে। তা সরকার সব দেখতেছে, তা ওইখানে কি 10টা মিনিটের জন্য কি পুরো জেলখানা কি শেষ হয়ে যায় তো ভাই? আমার ভাই জেলখানা থেকে মাটি পাঠায় দিতে ভাই তার সন্তানের জন্য। আমার ভাই আসলো, আসলি বললাম ভাই তুই ছেলেটার একটু কোলে নে। কয় আমি ছেলেটারে কি কোলে নেবো, আমি তো বাইচে থাকা অবস্থায় কোলে নিতে পারিনি, আমি তো ওরে কোলে নেবো না। ছেলেটার মাথায় হাত বুলিয়ে দিয়ে খালি বললো ক্ষমা করে দিস। আমার ভাবির মাথায় হাত বুলিয়ে দিয়ে আমার ভাবির কপালে একটা চুমু দিয়ে বলিতে আমারে মাফ করে দিও, আমি ভালো স্বামী ভালো পিতা হতে পারলাম না, হায় রে রাজনীতি, খালি এইটুকু বললো। এটাই ভাই।
এই হত্যাকাণ্ডের জন্য শহীদুল ইসলাম আপনি কাকে দায়ী করতে চান?
আমি এই হত্যাকাণ্ডের জন্য এই রাষ্ট্রকে দায়ী করতে চাই এবং আমি বলতে চাই এই দেশে আমাদের জন্মগ্রহণ করা হয়েছে ভুল, এই দেশে আমাদের জন্মগ্রহণ করা হয়েছে ভুল। যদি এই দেশে আওয়ামী লীগ করার কারণে যদি তার সন্তান তার বউ যদি এই অবস্থা হয় তাহলে আমাদের মেরে ফেলাক ভাই, আমরা এই পৃথিবীতে বাঁচতে চাই না, আমাদের একদম নিয়ে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া ভালো ভাই, আমাদের আর বেঁচে থাকার কিছু নেই। আমার ভাই আমার কালকে বলেছে আমি কি নিয়ে বাঁচবো, আমার তো সব শেষ, আমি কি নিয়ে বাঁচবো। এই জেলার এই এসপি এরা এত হয়রানি করিতে, যা আমার ভাইয়ের কাগজপত্রগুলো ঘাটলে আপনারা বুঝতে পারবেন যে কতটা হয়রানি এরা করিতে। এই বাগেরহাটের জেলার যে কি কত অন্যায় করিতে আমার ভাইয়ের সাথে, বাগেরহাটের জেলার যে কত অন্যায় করিতে। আমার ভাই জেলে যাওয়ার পরে আমাদের এমপি সাহেব শেখ তন্ময় সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করছে, আমাদের সর্বক্ষণিক শেখ হেলাল চাচা তন্ময় ভাই তার ছাড়ানো এবং জামিন করানোর জন্য সর্বক্ষণিক টাকা পয়সা দিয়ে আমাদের হেল্প করেছে। তন্ময় ভাই শুধু একটা কথাই বলেছে, তন্ময় ভাই আমাকে ফোন, ভাই আমি শেখ তন্ময় কিছু করতে পারলাম না ওর ছেলের জন্য, ওর ছেলের জানাজাটার জন্য আমি কিছু করতে পারলাম না, আমারে ক্ষমা করে দিস। হ্যাঁ, আমি রাষ্ট্র প্লাস বাগেরহাটের জেলার এবং এসপি সাহেবকে আমি দায়ী করতেছি। বাগেরহাটের জেলার প্লাস এসপি, বাগেরহাটের জেলার প্রচুর পরিমাণে হয়রানি করেছে ভাইয়া। আর আমাদের এই রাষ্ট্রে জন্মগ্রহণ করা, আমাদের সুইসাইড স্কোয়াডে নিয়ে আমাদের গুলি করে মেরে ফেলান ভাই, এর থেকে মরে যাওয়া ভালো। আমরা আওয়ামী লীগ করা যদি অপরাধ হয়, একটা সদর থানা ছাত্রলীগের সভাপতি, আপনি সাংবাদিক, আপনি সমাজের দর্পণ, আপনি খোঁজ নিয়ে দেখেন জুয়েল হাসান সাদ্দাম কতটা মানুষের কয়টা জমি দখল করেছে, কয়টা ঘের দখল করেছে তার 17 বছর রাজনৈতিক জীবনে দল ক্ষমতায় ছিল, সে এখনো স্টিল রানিং সদর থানা ছাত্রলীগের সভাপতি। তাই আমরা আমরা আমরা
হ্যাঁ।
আমার ভাইয়া কতটুকু অন্যায় করেছে আর কতটুকু মানুষ ভালোবাসে আমার ভাইয়ারে, আপনার কাছে আমার দাবি, আপনি এইটুকু একটু তুলে ধরবেন, আমার এলাকায় একটু খোঁজ খবর নিবেন যে আমাদের জন্য, আমার ভাইয়ার জন্য মানুষ কতটা কান্দে। কোনো বড় টাকাওয়ালা লোকের না, নিরীহ মানুষগুলোর কাছে এসে বলবেন যে অমুক কেমন। একদম বাগেরহাট সদর থানার প্রতিটা ইউনিয়নে, প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে আপনি সদরে জিজ্ঞেস করবেন, প্রতিটা গ্রামে যে জুয়েল হাসান সাদ্দাম কেমন ছিল। ভাই এইটুকু আপনার কাছে আমার দাবি, আর কোনো দাবি নেই। আমার ভাইয়ার জন্য দোয়া করতে বলবেন সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা শুনলেন ছাত্রলীগ নেতা সাদ্দামের ভাইয়ের বক্তব্য। আশা করি ভালো লেগেছে। আজ যদি আমরা চুপ থাকি, কাল যদি অন্যায় চাকা আমাদের দরজায় এসে থামে, তখন চিৎকার করা কিন্তু কেউ থাকবে না। আইন হোক শক্ত, কিন্তু আইন যেন অমানবিক না হয়। এটাই কি আমরা চাই, একটা ভয়ের রাষ্ট্র নাকি একটা ন্যায়ের রাষ্ট্র? কমেন্টে বলুন, এটাকে কি আপনি ন্যায় বিচার মনে করেন নাকি ক্ষমতার নিষ্ঠুর প্রদর্শন? ভিডিওটি শেয়ার করুন। কাল যদি এই ঘটনা আপনার সাথে ঘটে বা আমার সাথে ঘটে, তাহলে কি করবেন? প্রশ্ন রেখে গেলাম।